কোনটি স্বাস্থ্যের জন্য ভালো, ভাত না রুটি? এ নিয়ে বিতর্কের শেষ নেই। স্বাস্থ্য সচেতন মানুষ মাত্রই এই দ্বিধায় পড়ে যান। পুষ্টিবিদরা কিছু ক্ষেত্রে ভাতকে প্রাধান্য দেন, আবার কিছু ক্ষেত্রে রুটি। বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে যেমন ডায়াবেটিস, কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশ প্রভাব ফেলে। জেনে নিন ভাত এবং রুটি সম্পর্কে কিছু বিষয়, তাহলেই বুঝতে পারবেন ওজন কমাতে কোনটি বেশি সহায়ক। খাদ্যগুণ বিচার করতে গেলে একদিক থেকে ভাতের চেয়ে আটার রুটি বেশি ভালো, কারণ রুটি অনেক বেশি তাপ শক্তি বা ক্যালোরি উৎপাদন সক্ষম। যেমন আধা ছটাক চাল থেকে পাওয়া যায় একশো দুই দশমিক এক ক্যালোরি আর আধা ছটাক আটা থেকে পাওয়া যায় ছিয়ানব্বই দশমিক চার ক্যালোরি। কিন্তু যখনই রান্না হয় তখন দেখা যায় ভিন্ন চিত্র। চাল থেকে যখন ভাত তৈরি হলো তখন চালের ক্যালোরি একশো দুই দশমিক এক থেকে নেমে দাঁড়ায় ছাপ্পান্ন দশমিক সাত, অথচ আটার ক্যালোরি ছিয়ানব্বই দশমিক চার রুটি হয়ে দাঁড়ায় একশো এক দশমিক দুই। সাদা ধবধবে চালের প্রতি মানুষের দুর্বলতা রয়েছে, কিন্তু ওই বেশি ছাটা চালে ভিটামিন কম থাকে। আর যখন ভাতের মার বা ফ্যান ফেলে দিয়ে রান্না করা হয় তখন বাদ পড়ে যায় প্রোটিন, খনিজ লবণ ও ভিটামিনের বড় একটা অংশ। গমের তুষের ক্ষেত্রেও একই ভুল করা হয়। আটা চেলে নিয়ে রুটি বানানো হয়, অথচ গমের তুষে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও থায়ামিন থাকে। সব দিক বিচার করে পুষ্টিবিদরা বলছেন প্রতিদিনই দুই ধরনের খাদ্যশস্য যেমন ভাত রুটি মিশিয়ে খাওয়া উচিত। এক্ষেত্রে ভাত হলো কম ছাটা চালের আর রুটির ক্ষেত্রে তুষযুক্ত আটার রুটি। ভাত রুটির প্রসঙ্গে এদের অন্তর্গত সবচেয়ে মূল্যবান উপাদান ভিটামিন বি কমপ্লেক্স সম্বন্ধে জেনে নিন। ভাতে পানি দিয়ে রাখলে অর্থাৎ পান্তা ভাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। তবে পান্তা ভাত ধুয়ে নিয়ে খেলে উপকার হবে না, ভেজানো পানি সহই খেতে হবে। রুটি করার সময়ও একটু বেশি পানি দিয়ে আটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে তারপর রুটি করতে হয়। এতে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। মাখা আটার লেচি অল্প একটু তুলে রেখে পরের দিন আটা মাখার সময় সেটা মিশিয়ে নিতে হবে। আবার সেই দিনের একটু লেচি রেখে পরের দিন ফ্রেশ আটার সঙ্গে মেখে রুটি তৈরি করতে হয়। এ পদ্ধতির সাহায্যেও রুটিতে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়। জেনে নিন চাল ও গমের আটার পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম মেশিনে ছাটা চালে রয়েছে এনার্জি তিনশো পঁয়তাল্লিশ ক্যালোরির প্রোটিন, ছয় দশমিক চার গ্রাম ফ্যাট ও শূন্য দশমিক চার গ্রাম কার্বোহাইড্রেট, উনাশি দশমিক শূন্য গ্রাম ক্যালসিয়াম, চব্বিশ মিলিগ্রাম ফসফরাস, একশো ছত্রিশ মিলিগ্রাম আয়রন, শূন্য দশমিক আট মিলিগ্রাম ভিটামিন এ, শূন্য দশমিক two one milligram, vitamin B শূন্য দশমিক নয় মিলিগ্রাম, নিয়াসিন তিন দশমিক আট মিলিগ্রাম। তবে আতপ চালের চেয়ে সেদ্ধ চালে পুষ্টি বেশি। বিশেষ করে সেদ্ধ চালে ভিটামিন বি এক ও কিছু খনিজ পদার্থ বেশি থাকে। প্রতি একশো গ্রাম গমের আটায় রয়েছে এনার্জি তিনশো একচল্লিশ ক্যালোরি, প্রোটিন বারো দশমিক এক গ্রাম, ফ্যাট এক দশমিক সাত গ্রাম, কার্বোহাইড্রেট উনসত্তর দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম একচল্লিশ মিলিগ্রাম, ফসফরাস তিনশো বাহাত্তর মিলিগ্রাম, আয়রন তিন দশমিক তিন মিলিগ্রাম, ভিটামিন বি এক শূন্য দশমিক পাঁচ পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক এক দুই মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক তিন মিলিগ্রাম। সার্বিক বিবেচনায় বলা যায়, খেলে সবকিছু আপনার স্বাস্থ্য বাড়িয়ে তুলতে পারে, কিন্তু নির্দিষ্ট পরিমাণ যে কোনো খাবার আপনার সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে, পাশাপাশি রোগ মুক্তিতেও সাহায্য করবে।